আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় আশেখ রসুল ও আশেকান আউলিয়াল্লাহ ও আশেকান গৌসুল আজম ভান্ডারীগণ, আপনাদেরকে দেখাবো কুমিল্লা ঐতিহ্যবাহী চকবাজার পার্শ্ববর্তী গ্রাম সংগ্রাইশ, ওইখানে শাহ আম্বর আলী শাহ রহমতুল্লাহ আলাইহি ইসলামের মাজার মুবারক। এখানে আল্লাহর ওলি ঘুমিয়ে আছেন। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, ইন্নাল্লাহ কারিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই আমার মুহসিন বান্দাদের কাছে রহমত আছে, যাবেন। আরও আল্লাহ কোরআন শরীফে অনেক কিছু বলছেন, ইন আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সবাই জানেন এটার অর্থ আল্লাহর ওলিদের ভয় নেই, মরণ নেই। ভিতরের দৃশ্যটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, এই আশা ব্যক্ত সংক্ষিপ্ত ভিডিও করলাম। লেখা আছে আম্বর আলী শাহ রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফ, বাইশে মাঘ পাঁচে আষাঢ় ওনার উরুস মুবারক হয়। ভিতরটা অনেক সুন্দর এবং এই আশা ব্যক্ত রেখে আপনারা আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।